আজকে ধানমন্ডি বাফেটে খেতে যাচ্ছি। যাওয়ার সময় তো মনে হয় অনেক কিছু খেয়ে ফেলবো। তো যাওয়ার পর কি কি খেয়েছি সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি সুন্দর দুইটা টু পিস বের করেছি, দুটাই ব্ল্যাক কালার, তার জন্য কনফিউজড কোনটা পরা যায়। তারপরে এই তো এটা সিলেক্ট করেছি আর সুন্দর করে পরে নিয়েছি। আর এই তো আমি এখন সুন্দর করে হিজাব করে নিব। আমার হিজাব করা তো শেষ মোটামুটি, এবার আমি রেডি হয়ে গিয়েছি, কিন্তু আজহারুল তো এখনো রেডি হয়নি। আমার এখন ওর জন্য বসে বসে ওয়েট করা লাগবে। এরপর রিক্সায় উঠে গিয়েছি আর আপুর বাসার সামনে চলে এসেছি। যেহেতু হুট করে প্ল্যান হয়েছে বের হওয়া, তার জন্য আপুদেরকে একটু আগেই বলেছি। তো আপুর বাচ্চাদের জন্য আপু তো আর তাড়াতাড়ি বের হতে পারতেছিল না, আর আমি আর আজহারুল আপুদের বাসার নিচে ওয়েট করতেছিলাম। আপুর বাসার নিচে তো মানুষে ভরা, এখানে সবাই পানি নিচ্ছিল আর এই জন্যই অনেকগুলো মানুষ। আর আমরা গাড়িকে কল দেওয়ার সাথে সাথেই গাড়ি চলে এসেছে। এরপর অনেক কষ্টের পর আমরা ফাইনালি গাড়িতে উঠে গিয়েছি। আপু আমাকে একটা চকলেট খেতে দিল, আমি বসে বসে চকলেট খাচ্ছিলাম। সেদিন ফ্রাইডে ছিল, তার জন্য আমাদের একদমই রাস্তায় জ্যাম ছিল না আর আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম ধানমন্ডিতে। এখানে আসার পর তো আমরা বড় ঝামেলায় পড়ে যাই, যেহেতু আমরা বাসা থেকে আসার সময় প্ল্যান করে এসেছি যে আমরা আজকে বাফেটে খাবো। তো আমরা যেহেতু হঠাৎ করে বের হয়েছি তার জন্য আমরা বুকিং করিনি। আর এখানে আসার পর সব কয়টা বাফেটে একদম বুকিং করা, কোথাও বিয়ে হচ্ছে আবার কোথাও রিসেপশন। তো আমরা এবার কি করব, পরে একটা রিসেপশনের একটা টেবিল খালি ছিল, তো ওনারা আমাদেরকে সেই জায়গাটা দিয়েছে। আমরা তো রাস্তায় অনেকক্ষণ দাঁড়াইছিলাম, কারণ ঘুরতে ঘুরতে এই যে দেখতেই পারতেছ এখানে একদম মানুষের ভিড়, মানে এখানে ঢুকারও কোনো জায়গা নাই। এই তো অনেক কষ্টের পর আর অনেক খোঁজাখুঁজির পর অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, তারপর ফাইনালি এই বাফেটটা একটা টেবিলই খালি ছিল আর সেটাই আমাদেরকে দিয়েছে। এখানে বোধহয় সব কয়টা মানুষের বিয়ের হতে পারে, জানি না। তো আমরা এই টেবিলে বসেছি। প্রথমে আমার খাবার আজহারুলে নিয়ে এসেছে আর আমি এগুলাই খাচ্ছি, আর বাকিরা সবাই গিয়েছে খাবার আনতে। তো আমার উঠতে একদমই ইচ্ছে করতেছিল না, কারণ আমি বাইরে বেশ কিছুক্ষণ দাঁড়াইছিলাম। সবাই সবার খাবার নিয়ে বসেছে, একদম টেবিল পুরো ভরে গেছে। তো সবাই এগুলো খাওয়া শেষ করেছে। এরপর আমি চলে এসেছি ডেজার্ট আইটেম খাওয়ার জন্য। তো আমি এখানে অনেক রকমের কেক নিয়েছি, তার সাথে এখানে সেমাই নিয়েছি, সব কিছু থেকে একটু একটু নিয়েছি। তো আমি আপু এটা খেয়েছি, আপু তো বাচ্চাদের জন্য একদমই উঠতে পারতেছিল না। পরে আজহারুল এসে আপুর খাবার নিয়েছে, কারণ আপু একদমই উঠতে পারতেছিল না ওনার বাচ্চাদের জন্য। খাওয়া দাওয়া শেষ করে আমরা নিচে চলে এসেছি, আর কোনো গাড়ি খুঁজে পাচ্ছি না, তার জন্য আমরা অ্যাপেক্সের শোরুমে এসেছি। এখানকার জুতার কালেকশন অনেক বেশি সুন্দর ছিল, তো আমার একটা জুতা অনেক পছন্দ হয়েছে, আমি সেটা নিয়ে নিয়েছি। আজহারুল আমাকে একটা বেলি ফুলের মালা কিনে দিয়েছিল আর আপু সেটা আমার হাতে পরায় দিচ্ছিল।
অনেক সুন্দর স্মেল ছিল বেলি ফুলের। আমার বেলি ফুল অনেক বেশি ভালো লাগে। তো বাসায় এসেছি, যাই হোক এবার তোমাদেরকে দেখাচ্ছি আমি কেমন জুতা কিনেছি। তো এই তো আমার জুতাগুলো কেমন হয়েছে একটু জানিও। তারপর এই তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।